BREAKING news, Mumbai আর পাঞ্জাবের ম্যাচটা ধর্মশালায় হওয়ার কথা ছিল এগারো তারিখে, কিন্তু সেই ম্যাচটার ভেনিউ পরিবর্তন করা হলো এবং ধর্মশালার জায়গাতে গুজরাটের আহমেদাবাদে করা হলো। পাঞ্জাবের হোম গ্রাউন্ড ধর্মশালা ছিল এবং ধর্মশালাতে এই খেলাটা হওয়ার কথা ছিল, কিন্তু টেররিস্ট অ্যাটাক হয়েছিল বাইশ তারিখে এবং তাই জন্যই ধর্মশালা ও চণ্ডীগড়ের যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টগুলোকে বন্ধ করা হয়েছে এখন, কেননা ভারত আর পাকিস্তানের মধ্যে এখন চলছে জং এবং তাই জন্যই জংয়ের জন্যই দুটো এয়ারপোর্টকে বন্ধ করা হয়েছে এবং মুম্বাই দল ধর্মশালাতে পৌঁছাতে পারবে না এয়ারপোর্ট বন্ধর জন্য, তাই জন্যই এই ম্যাচটাকে পরিবর্তন করা হলো এবং ধর্মশালার জায়গাতে করা হলো আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আজকে দিল্লি আর পাঞ্জাবের মধ্যে ধর্মশালাতে ম্যাচ চলছে এবং এই ম্যাচটাই শেষ হবে ধর্মশালার মাঠে আইপিএল দু হাজার পঁচিশ সালে। এরপরে আর একটাও ম্যাচ ধর্মশালাতে খেলা হবে না, কেননা ধর্মশালার এয়ারপোর্ট এখন বন্ধ আছে এবং ধর্মশালা একটা ফাঁকা জায়গা, তো তোমরা বুঝতেই পারছো এখন যে হারে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে চলছে, তো এখন সেই জায়গাটা অতটা সেফ না, তো অনেক সিকিউরিটি সেখানে বাড়ানো হয়েছে এবং আজকের ম্যাচটা সেখানে খেলা হচ্ছে এবং এই খেলাটার পর আর ধর্মশালাতে কোনো ম্যাচ খেলা হবে না আইপিএল দু হাজার পঁচিশ সালে। এবং এগারো তারিখ যে খেলার কথা ছিল ধর্মশালাতে, সেই ম্যাচটাকে পরিবর্তন করা হলো এবং নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিয়ে আসা হলো, কেননা মুম্বাই দল এয়ারপোর্ট বন্ধ থাকার জন্য সেখানে পৌঁছাতে পারবে না, তাই জন্যই এই ডিসিশন নিয়েছে বিসিসিআই কি সেখানে আর ম্যাচ করানো হবে না আইপিএল দু হাজার পঁচিশ সালে। পাঞ্জাব আর দিল্লির মধ্যে আজকে ম্যাচ চলছে ধর্মশালাতে এবং ধর্মশালাতে যখন ম্যাচটা শেষ হয়ে যাবে তখন পাঞ্জাব ম্যাচ খেলার জন্য চলে যাবে গুজরাটে মুম্বাইয়ের সাথে ম্যাচ খেলার জন্য, কেননা পরিবর্তন করা হয়েছে ভেনিউ, তাই জন্যই পাঞ্জাব দলকে এখন এই ম্যাচটা খেলার পর যেতে হবে গুজরাটে। তো তারা এয়ারপোর্ট বন্ধ থাকার জন্য তাদেরকে ট্রেনে যেতে হবে বা বাসে করে যেতে হবে এবং অনেক টাইম লাগবে। তো এটাই সব থেকে বড় সমস্যা হয়ে গেছে দুটো দলের জন্য এবং দিল্লি দলকেও পৌঁছাতে হবে অন্য জায়গাতে যেখানে তাদের ম্যাচ আছে সেখানে পৌঁছাতে হবে ধর্মশালা থেকে। তো দুটো দলের জন্য অনেক সমস্যা বেড়ে গেছে। আজকের ম্যাচটা খেলার পর দুটো দল ট্রেনে করে যাবে না তো হয়তো বাসে করে তাদেরকে পৌঁছাতে হবে, কেননা এয়ারপোর্ট বন্ধ আছে ধর্মশালাতে, চণ্ডীগড়েও বন্ধ আছে। তো এই দুটো কারণের জন্যই এই দুটো দলকে বাসে করে যেতে হবে বা ট্রেনে করে যেতে হবে নিজের নিজের জায়গায়। তো তাই জন্যই এইগুলো ডিসিশন নেওয়া হয়েছে। পাঞ্জাব আর মুম্বাইয়ের ম্যাচটা ধর্মশালার জায়গাতে গুজরাটের আহমেদাবাদের স্টেডিয়ামে ফাইনাল করা হলো বিসিসিআইয়ের তরফ থেকে।